অন্তর দিয়ে উঠে দেব মুখা তোমার।
এই ঋষিবরকে অন্ন দান করছি।
আমি অন্তর দিয়ে উঠে দেব মুখা তোমার। হরি কি দিয়ে ভজিব বাবা হে আমার।
আজ মহারাজের আদেশ অমান্য করে রানীমা অন্নদান করছি, এই কথাটা মহারাজের কানে পৌঁছাতে হবে।
হরি কি দিয়ে ভজিব বাবা হে আমার। আমি দুগ্ধ কলা দিয়ে ভজব বাবা আজ তোমারে। দুগ্ধ কলা দিয়ে ভজব বাবা আজ তোমারে। আমি পাথর দিয়ে উঠায় দেব চরণ তোমার। আমি পাথর দিয়ে উঠায় দেব চরণ তোমার। বাবা হে আমার। বাবা হে আমার। ওরে কি আছে বাড়ি হরি কিয়া আমার। কি আছে বাড়ি হরি কিয়া আমার। বাবা
সত্যি এত সেবা নিয়েছি মা, আমি বড় ধন্য হয়েছি। তবে তোকে আমি আশীর্বাদ করি, আজ যার জন্য এই রাজ্যের রাজা, যার জন্য
বাবা বাহ,
যাক মা, তবে তো তোকে আমি প্রাণ ভরে আশীর্বাদ করলাম, আজ সন্তানের মা হবে মা।
বাবা
হ্যাঁ মা, সন্তানের মা হবে।
সত্যি বাবা।
তাই মহারাজ যার জন্য আজকে পাগল।
ওই না ওই না মেশিন মেশিন থেকে মেশিন থেকে দেখো ওভার ওরই দোষ না, ওর দোষ না, মেশিন আমাকে সিগন্যাল দেখাচ্ছে। এবার কেটে সেটা যান, ও মেশিন থেকে সিগন্যাল মারছে,
তবে মা, তোকে তুমি যে আশীর্বাদ করলাম, নিশ্চয়ই তুই সন্তানের মা হবে।
বাবা
তবে মা, এই দেখ, এই জলটা দেখ।
ও আর টানতে পারে।
বাবা, আর তুমি আমাকে আশীর্বাদ করো বাবা, আশীর্বাদ করো। আর তোমার এই কোমল ডোলের তালে খেয়ে জানো, আজ আমি সন্তানের মা হতে পারি বাবা। আজ থেকে যুগ যুগ ধরে আজ আমি তোমার আশায় বসেছিলাম বাবা, আজ সেই আশা যেন আমার সাধনা তুমি না করতে পারি, তাই তুমি আমাকে প্রাণ করে আশীর্বাদ করো বাবা। তুমি প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা। আর তুমি দেখতে দেখতে আমার চোখের সামনে থেকে কোথায় না চলে গেলে বাবা। আর তুমি বলে গেলে ও বাবা, আর তুমি ওই মায়ের নামে কখনো ভুলবে না, ও মায়ের নামে কখনো ভুলবে না। তুমি যদি ভুলে যাও তোমার কোনো সাধনায় সার্থক হবে না, সাধনা ব্যর্থ হয়ে যাবে, ব্যর্থ হয়ে যাবে। তাই আমি তোমার নামে আজ আমি কখনো ভুলবো না বাবা, ভুলবো না। আজ আমি তোমার কথাই আমি ভুলবো না বাবা, ভুলবো না বাবা, ভুলবো না।
আমার রাজ্যের মানুষের ধর্মকর্ম আমি স্তব্ধ করে দিয়েছি। কেউ ভগবানকে ডাকছে না, কোন মন্দিরে পুষ্পাঞ্জলি করছে না, কেউ ভিখারিকে ভিক্ষাও দিচ্ছে না। সবাই আমার আদেশ মেনে চলেছে। হ্যাঁ, আমার আদেশ মেনে
কেউ বলেছেন মহারাজ যে আপনার আদেশ সবাই পূর্ণ করেছে, করেননি একজন।
কে সে?
হয়তো আপনি শুনলে
স্থির থাকতে পারবেন না। তাই
এর ভয়ে বলো।
মহারানী লক্ষ্মী, আপনার আদেশ অমান্য করে এক ঋষিবরকে নিজে হস্তে অন্নদান করছেন।
তাই দাসী, এ আমার বিশ্বাস হয় না, আমার বিশ্বাস হয় না দাসী।
হ্যাঁ মহারাজ, আমি জানি মহারাজ,
আমার রাজ্যের মানুষ সবাই ধর্মকর্ম মেনে চলেছে, কেউ কেউ পুষ্পাঞ্জলি দিচ্ছে না, কেউ ভিখারিকে ভিক্ষা দিচ্ছে না, সবাই আমার আদেশ মেনে চলেছে।
আমি জানি
আর আমার ঘরে লক্ষ্মী সেই ভিখারিকে ভিক্ষা দিচ্ছি, ঋষিমণিকে অন্নদান করছি।
সত্য মহারাজ করেছেন। সে নিজে হস্তে এক ঋষিবরকে অন্ন দান করছে, নিজে হস্তে খাইয়ে দিচ্ছেন মহারাজ।
বেশ, পারবে তার প্রমাণ করাতে?
একশো বার কেন পারবো না মহারাজ? আপনি
যদি কথা সত্য হয় দাসী, আমি তার ন্যায্য বিচার করবো, আর এ কথা যদি মিথ্যা হয় আমি চামড়া তুলে দেবো।
যে শাস্তি আপনি আমায় দেবেন আমি গ্রহণ করে নেব মহারাজ।
বেশ, নিয়ে এসো।
বেশ, তাই যাচ্ছি মহারাজ।
মহারাজ, আমায় কি জন্য তুলন করেছেন মহারাজ?
হ্যাঁ লক্ষ্মী, আমি তোমাকে এই জন্য ডেকেছি।
কেন?
আমার রাজ্যের মানুষ সবাই আমার আদেশ মেনে চলেছি, আর তুমি নাকি ঋষিমণিকে অন্নদান করছি।
সেটা সত্য। হ্যাঁ মহারাজ, আপনি না বলেছিলেন আজ আমি যেই দিন আজ আপনার আঠারো বছর আগে আপনার ঘরে এনেছিলেন আমায়, সেই দিনে বলেছিলেন আজ তুমি ভিখারিদের ভিক্ষা দান করবে, অন্নহীনকে অন্নহীনকে অন্ন দান করবে, বস্ত্রহীনকে বস্ত্র দান করবে, ঋষিবারকে তুমি সেবা করিয়ে দেবে। সেই জন্য আজ আমি সমস্ত কাজ মেনে চলেছি। ক্ষণিকের মধ্যে আপনি আদেশ পাঠিয়ে দেবেন, সেই আদেশ মানি না, মানছি না, মানতে পারবো না।
একটি সন্তানের জন্য আমি কত কেঁদেছি ভগবানের কাছে, আমি ভগবানকে কত ডেকেছি।